Happy Valentine's Day and পহেলা ফাল্গুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের পহেলা ফাল্গুনের প্রোগ্রাম আজকে, তো আমরা রেডি হয়ে গেলাম। আমার ছেলে মেয়ে দুজনে পাঞ্জাবি, আর আমার মেয়ে প্রথম শাড়ি পরছে। তো আমরা এখন কলিয়াপুর বাসায় যাব, সবাই রেডি। এই যে আমার ছেলে বলতেছে, এই যে ওয়াও। আমরা এখন এই যে পয়লা ফাল্গুনে আপুর বাসায় চলে এলাম। এই সব সুন্দরীরা একসাথে বসছে। এটা হচ্ছে আমার বেয়াই, এই যে আমার ছেলেরা কোলে নিয়ে রাখছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমার ছেলের বউ, ছেলের বউ, ছেলের বউ। এই যে আমার অনেক লক্ষ্মী একটা কিউটি ছেলের বউ। আগে থেকে বুকিং করে রাখছি পেটে থাকতেই। পহেলা ফাল্গুনের মানে ইয়ে করা হচ্ছে, জাস্ট রেডি করতেছি আমরা, যদি আসতে দেরি হয়ে গেছে। বাচ্চারা সব কি কিউট কিউট বাবুরা। আমাদের আজকে ফাল্গুন পটলাক পার্টি হচ্ছে, এক একজন এক একটা আইটেম রান্না করছে। এই কলি সুন্দরীর বাসায় হচ্ছে। এখানে এখানে সব সুন্দরীদের একসাথে। হ্যাঁ, অনেক ঠান্ডা।
এই মামা, এই ঘুমাই।
আমাদের সুন্দরী বাচ্চারা আরো আসছে। উলালা। ও আচ্ছা, রিমরে না বড় দেখো। আরে সে কি হবে ওর জন্য? দেখো। না, সব কটা বাচ্চাটা নিয়ে যায়।
এ বাপরে, এই শেষ একবারে সবার সামনে তাই বলে। হ্যাঁ, আয়াস, ছি ছি ছি।
কিসি দিয়ে দাও ফুপিকে, এত কিসি দিয়ে দাও, খালামণিকে কিসি দিয়ে দাও।
না, তুমি যাও না, শাওন ভাইয়ের পাশে তুমি বসো না।
এখন যা করা করতে থাকো।
শুভ ফাল্গুন, Valentine's Day,
এ বন্ধ করতে হবে।
না, চলুক, চলতে থাকবে, আমাদের চলতে থাকুক। এক একজন এক একটা বলতে। আপনার চেহারাটা একটু দেখান। এতগুলো ফুলের ভিতরে একটা কলি। আমাদের ক্যামেরাম্যান এদিকে আসো। একটা কলি।
কি বলে?
শেষ হয়েছে, এবার দাঁড়াইলাম।
ফুল ফুটুক না।
আরে বাচ্চা, পাঁচটা বাচ্চাকে হ্যান্ডেল করতে পারতেছি না। আর ওইটা কখন অ্যাড হবে? আচ্ছা কেন?
রিহাম আসো। বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে কেক কাটাচ্ছি আমরা। ওরা তো কেক খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কতক্ষণে কেকটা কাটবে আর খাবে। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। শুভ পয়লা ফাল্গুন।
Zayan, thank you বাপ, তুই আসছিলি। Yes, great job.
যান তুমি নিজে। হ্যাঁ বাবা, গুড বাচ্চা। এখন কেউ এখন আর
তুমি মজা করে যেটা করো ওই যেটা করলে।
এখন আমাদের শুরু হয়ে গেল কাপল গেম। যেহেতু এই প্রোগ্রামটা হচ্ছে পহেলা ফাল্গুন প্লাস ভ্যালেন্টাইন ডে, তো আমরা কাপল গেমের ব্যবস্থা রেখেছি। তো এই ভাইজানকে ধরে নিয়ে আসা হচ্ছে গেম খেলার জন্য। সে খুবই লজ্জা পাচ্ছিল, তো ওনাকে দিয়ে প্রথম শুরু।
এই যে মুখে দিবা, আমি বলটা ধরা দিব। নাও।
আসলে আমরা পুরান পুরান হয়ে গেছি।
না, মুখে আমি বল দিব, তা ওই বলটা ওর চামচে রাখতে হবে সিম্পলি।
আচ্ছা, তুমি ওর কাছে এই হচ্ছে গেম, গেম কাপল।
এই, তুমি ভয় পাও না, ঘাবড়াও না, আমি
আমাদের সব থেকে সুন্দর ইয়াং কাপল। আমাদের দিকে ফিরো, এদিকে ফিরো।
Ready, ready.
কি? এটা ওরে দে, আমাকে ওরে দে, ওরে দে, ওরে দে,
না না না, এই
এটা ধর না, এটা ধর, আমি
না না, ভয় পাই, she's fine, she's fine.
যাও যাও যাও,
এ হোস্ট করবে না।
কি হচ্ছে?
ভাই
আগুন ধরে দিব, আগুন ধরে দিব।
দেখছো কি অবস্থা?
আমি নাই, আমি নাই।
ভাই করেন ভাই, লক্ষ্মী ভাই।
এই ভাবতেছে এরাই গার্লফ্রেন্ড।
এই বলটা
আসো আসো আসো।
না হয়েছে তো,
ইজি এটা।
Oh my goodness.
হয়েছে, হয়েছে, করছে।
এই যে হইছে। ওই চামচে উইদাউট ড্রপিং।
ভালো ছিল।
কোনটা?
দুইবার তিনবার। পর পর গেল গেল, পড়ে গেল। বাতাস দাও, বাতাস দাও।
আল্লাহ আমার ইজ্জত বাঁচাও।
এই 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 যে আমি বলি আগে, এইখানে কিন্তু সেন্সর হবে, আগে বলতে সেন্সর দিবেন।
কি না,
না না, ফেলে না, না না, সেন্সর কিন্তু হবে।
আর কিছু চাইলে দিব না, আসো।
এই যে সবাই ভিডিও, না আর কিছু দেওয়া যাবে না, আর কিছু দেওয়া যাবে না, সেন্সর।
এদিকে ফিরতে হবে, দেখি না তো।
আচ্ছা, কোন দিকে যাবো?
এদিকে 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 এদিকে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ভালো করে ছবি তুলতে হবে।
এই রাসেল, তোর বীর তো
এই ভাই,
হাতে ধরবি না।
এত কাপড় হবে না।
খেলা দেখে শিখছে, এই খেলা দেখে শিখছে।
খেলা দেখে শিখছে। যাও বেরিয়ে আপু।
এই ভাই,
এই রেফারি কই? রেফারি আছে, আছে, আমরা এই ধরতে পারবা না।
কত মানুষ আছি।
না না, আমি ধরতে পারবো না।
না না, ভালো পারার কথা।
না।
এই দেখছো,
কিরে রে, এত খাওয়ার পরেও যদি
ইস ভাই ভ্যালেন্টাইন ডে ডিম দিয়েছেন, স্থির হয়ে বউকে স্থির বানাইছে।
হয়েছে।
শাবাশ শাবাশ, মারহাবা।
দুইটা লাগবে। এই তো দুইটা লাগবে। ও না, পাঞ্জাবি পকেট আরেকটা।
এই পকেটে হাত, পকেটে হাত দিস এই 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 মুন।
এই এই এই, গেল গা, গেল গা।
এই বাবা রে বাবা, ব্যালেন্স তো ভালো।
ও মা, ও মা,
এদিকে দাঁড়াও, হ্যাঁ। তুমি সোজা সোজা, ওদের দিকে তাকাও, লজ্জা পাওয়ার কিছু নাই। না, আমি তোমার লাইক ঘুরো, তুমি ঘুরো। Okay, so I'll be like right behind you. Okay? So এই যে আমি এভাবে বা এই তুমি বা আমি দিবা, এই যে আমি দিব, তোমার কাছে ধরতে হবে। এই, তোমার ধরতে হবে। হ্যাঁ।
মুখে তো বলতে পারবে।
হ্যাঁ, 1 2 3, yes. 1 2 3.
Rasel, cricket খেলছো? Good job, good job.
One.
দুইটা ডিম হইলেই হবে, বেঁচে থাকবি। এই যে ধর। শাবাশ।
এই দুইটা ধরছি।
দাঁড়াও, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর কাছে আসো, আর কাছে আসো।
তোমাকে উঁচু করে মারতে হবে।
আমার সাথে লেগে দাঁড়াও। হ্যাঁ, পিঠে পিঠ লাগান। Okay, ready? Ready, set, go. No, আমি বলবো ready, set, go.
হ্যাঁ, বুঝছো? শুনো।
শোনো।
গো।
এই, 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 এই।
এটা expert.
Ready, set, go.
পুরা পাকা খেলোয়াড়।
Ready, set, go.
She's good.
পাকা খেলোয়াড়।
Set, go.
ও,
Ready, set, go.
এই, too far.
Three, three, three out of five.
Stretch. এই, এই, এই।
কানের কাছ থেকে গেলে হবে না তো।
এই আপনার ক্যাপটার জন্য দেখতে পারেন।
1, 2, 3 বলো।
এটা এবার না পারলে পরের বছর আবার এক বছর প্র্যাকটিস কইরা।
আস্তে, আস্তে, আস্তে।
এক বছর প্র্যাকটিস করে কয়টা হইলো, কয়টা?
Okay, one, two, One, two, three.
এটা লাস্ট।
আরে বাটপার হয়ে গেছে।
Go.
দাঁড়াও, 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 দাঁড়াও।
Oh, that was good. One. Two. আরে বাবা রে। Three. তিনটা হয়ে গেছে। এই, চারটা। ওরে বাবা।
আমাদের ফার্স্ট পুরস্কার কি দেখা যাক।
এই, তুমি কই? এদিকে আসো।
আমাদের ফার্স্ট পুরস্কার পাইছে হচ্ছে রিজভি ভাই।
লাউ, লাউ, লাউ।
ফার্স্ট পুরস্কার। এটা ছিল ফার্স্ট পুরস্কার আমাদের শাহেদ ভাই।
ওইটা স্কোয়াশ হইতে পারে। নাকি লেবু?
গেস করেন কে কে?
শসা।
লেবু।
শসা? শসা, শসা।
ভাই, আমি না বলি।
আমার কাছে স্কোয়াশ শসা।
রেডি?
এটা ছিল থার্ড পুরস্কার।
এই,
কাঁচা, কাঁচা, ছোট, ছোট।
এই
দেখে আম্মু, এদিকে আসো। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমাদের পহেলা ফাল্গুন প্লাস ভ্যালেন্টাইন্স ডে প্রোগ্রামটা সম্পূর্ণ হলো। অসংখ্য ধন্যবাদ কলি আপুকে এত সুন্দর করে আমাদের প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করার জন্য। আসলে আপু এত সুন্দর করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ না করলে এত পরিপূর্ণ হতো না প্রোগ্রামটা। যাই হোক, অনেক অনেক ফান করেছি, অনেক সুন্দর, মানে সবাই মিলে একসাথে গেট টুগেদার করলাম, খাওয়া দাওয়া, গেম, সব কিছু মিলে অসাধারণ ছিল। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।